আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্নকোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে বইটার সাথে নিয়ে প্লে করে, ভিডিওটা প্লে করে আপনারা চাইলে দেখে দেখে সুন্দরভাবে আয়ত্ত করতে পারেন ভাষাটা। চলে যাব মূল কথায়। অধ্যায় বারোর শেষ অংশটুকু নিয়ে আলোচনা করব। অধ্যায় বারোর রিডিং পার্ট, অধ্যায় বারোর চার পার্ট মানে বা টোটাল বারো অধ্যায়টা আমি চার পার্ট ভাগ করে আমি আপনাদেরকে অধ্যায় ভিত্তিক ভাগ করে করে দিয়ে দিয়ে আসছি। আমি আজকে যে আলোচনা করব অধ্যায় বারোর শেষ অংশটুকু মানে ইগ্গি অংশ, রিডিং পার্ট। এখানে এটা হচ্ছে একশো আটষট্টি নাম্বার পেজ, ইগ্গি মানে রিডিং বা পড়ার যে অংশটুকু। দাউম পরবর্তী নেওয়াং গোয়া বর্ণনার সাথে খোয়ানগে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি খুরি শিপসিও বাছাই করো। এখানে দেখেন বসু ইম্মিদা মানে বাস, এই চারটা ছবির মধ্যে বাসের ছবি কোনটা, এক এটা সব মানে স্বাভাবিকভাবে যে কেউ বুঝতে পারবে। তিন নাম্বার ছবিতে দেখেন আপনার বাসের ছবি দেওয়া আছে, তার মানে তিন নাম্বারটা উত্তর। দুই নাম্বার আছে দাউম পরবর্তী জোং টার বা কোন টার, মিৎসুল মিৎসুল মানে লাইন, সিন টানা, বুবুনি অংশ, মাতনুন সঠিক, খসলটা খুরশিপ বাছাই করো। এটা হচ্ছে কি আপনার গ্রামেটিক্যাল যে ফর্ম, সেই ফর্মের এক নাম্বার পড়ে আসি। দেখেন জিপ ই বাড়ি, খা কাপ খাকা খা কাফ ওয়াশ মানে কাছাকাছি হয়, খরা ওয়াশ হেঁটে এসেছিলাম। দুই নাম্বার দেখেন অনুলাজ ফিগুন হেস ক্লান্তর জন্য বা ক্লান্ত থাকায়, ইলচিক দ্রুত যাশয় ঘুমিয়েছিলাম। সিনগুরুল বন্ধু মান্নাস দেখা করায়, জুল গ ওয়াশয় মানে আনন্দিত হয়েছিলাম। চার নাম্বার নুনি তোষার মানি বেশি ওয়াশ আশায় সাগা গাড়ি মা খেয়াশয় মানে জ্যাম লেগেছিল। তার মানে এখানে আপনার কোনটার সাথে কোনটা মিলতেছে দেখেন দুই নম্বর অপশনে যেটা আছে অনুলাজ ফিগুন হ্যাস ক্লান্ত হওয়ায়, ইলচিক দ্রুত যাশয় মানে ঘুমিয়েছিলাম, এটা হবে সঠিক উত্তর। তিন নাম্বার বিন খান শূন্যস্থানে দোরাগাল প্রবেশ করে খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুলটা খুরশিপসীয় বাছাই করো। হুইশাগা কোম্পানিটা জিপে সব বাড়ি থেকে আজও খুব খাকাপ সুমনিদা মানে কাছাকাছি হওয়ায় বা কাছাকাছি ছিল বা কাছাকাছি খুরেশ তাই। জননামি মেইল প্রতিদিন খরস হেঁটে সুলগুন হামনিদা মানে রওনা করি বা যাত্রা করি বা যাত্রা করি হবে, মানে সঠিক অর্থ হচ্ছে যাত্রা করা বা রওনা করা। তার মানে আমরা উত্তর পেয়ে গেছি দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে দুই নম্বর উত্তর। এবার দেখেন চার দাউম পরবর্তী খুরুর লেখা ইগো পড়ে নেওয়াঙ্গ বন্দনার সাথে খাচুন মতো খসলটা খুরুশিপসিও বাছাই করো, বন্দনার সাথে মিল আছে এরকমটা বাছাই করো। এখানে দেখেন ইয়লসা মানে ট্রেন, আর হচ্ছে কি সুংসা গোয়ান মানে ট্রেনের টিকিট। এবার আপনার ট্রেনের টিকিট এখানে আপনার উপরে যেটা এটা হচ্ছে কি দুই হাজার পঁচিশ সালের সাত মাসের আট তারিখে আট তারিখের টিকিট এবং হোয়াইল এটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের টিকিট। এবার আসেন সউল, মানে হচ্ছে গিয়ে যেখান থেকে যাত্রা করবে, সউল থেকে বুসান, বুসানের দিকে যাবে এবং ট্রেন ছাড়বে সাড়ে মানে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং আড়াইটার সময় গিয়ে বুসান পৌঁছাবে। এবং এখানে আপনার নিচে যেটা আছে গিয়ে আপনার ট্রেনের যে জঙ্গ মানে তথ্য, আপনার বসার আসন, বগি নাম্বার, এখানে হোসা হোসা বনহো, হোসা বন হচ্ছে গিয়ে বগির নম্বর, বগির নম্বর হচ্ছে গিয়ে মানে পাঁচ নাম্বার বগি মানে, আর হচ্ছে গিয়ে জোয়াশিক বনহো মানে আসন নম্বর হচ্ছে গিয়ে সেভেন এ আপনার আসন নম্বর। এবং এর দামের মানে এর ভাড়া হচ্ছে গিয়ে উনষাট হাজার আটশো ওয়ান। এগুলো আপনারা নিজেরা কোরিয়ান যেহেতু এখানে লেখা আছে তো আমি সুন্দরভাবে বাংলা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি মাত্র, কিন্তু আপনারা অনেকে ভুল বুঝবেন যে আসলে অন্য কোনো কিছু পড়লাম না। আসলে আমি এগুলো পড়তে পড়তে অভ্যস্ত হয়ে আছে বলে আমি আর আপনাদেরকে বিস্তারিত ওইভাবে বোঝালাম না, কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা সুন্দরভাবে আমি বলে দিয়েছি যে আপনারা এটা এটা এই। এবার এক নম্বর অপশন দেখেন কি আছে, খিসা ট্রেন থানুন চড়া খোশ উন মানে স্থান ও বন ইম্মিদা মানে পাঁচ নাম্বার ট্রেন চড়ার স্থান পাঁচ নাম্বার, এটা ভুল। এবার দেখেন হোয়া ইও ইরে মানে হচ্ছে মঙ্গলবারে, বুসানুরো বুসানের দিকে খানুন যাওয়া খিসা ইম্মিদা ট্রেন, বুসানের দিকে যাওয়া ট্রেন, এটা এটা সঠিক আছে সম্ভবত। তিন নাম্বার অপশনে দেখেন কি আছে, খিসানুন ট্রেন ওহু বিকাল দুশি মানে দুইটার সময় সামশিবুন বা বান বান এ বা ওখানে সামশিবুনে বলতে হবে, সামশিবুনে সুলবাল হামনিদা মানে রওনা করবে, ট্রেন বিকাল দুইটা তিরিশ মিনিটে রওনা করবে না, দুইটা তিরিশ মিনিটে পৌঁছাবে। এবার দেখেন খিসাফিও উই, ওটাও ভুল আছে, খিসাফিও উই মানে ট্রেন টিকিটের খাগিয়কি মূল্য ইউকমান, ইউকমান মানে হচ্ছে গিয়ে ষাট হাজার ওয়ানই ওয়ান নমত সুমনিদা মানে অতিরিক্ত ষাট হাজার ওয়ানের থেকে বেশি না, এখানে ষাট হাজার ওয়ান এসে একটু কম উনষাট হাজার আটশো ওয়ান। তার মানে উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম দুই নাম্বার যেটা আছে ওইটা, কারণ রবিবারে বুসানের দিকে যাওয়া যে ট্রেন সেইটার ট্রেনের বিস্তারিত এখানে বলছে। পাঁচ নম্বর অপশানে দেখেন দাম পরবর্তী খুরুল লেখা ইজ্ঞ পড়ে নেওয়াঙ্গা বর্ণনার সাথে খাসুন মতো খসলটা খরচ বাছাই করো, পরবর্তী লেখা পড়ে বর্ণনার সাথে মিল আছে এরকমটা বাছাই করতে হবে। হানগুক এনুন মানে কোরিয়াতে কেটিএক্স, কেটিএক্স এসআরটি ওয়া এস এগুলো সব ট্রেনের নাম, এসআরটির মতো খাচুন মতো খোয়াশক দ্রুতগামী ইয়লসা ওয়া মানে দ্রুতগামী ট্রেন ট্রেন সেমা উল হো এটাও একটা ট্রেনের নাম, মঙ্গল হোয়া হো এটাও ট্রেনের নাম, দুঙ্গোয়া ইত্যাদি খাচুন মতো ইলবান ইয়লসাগা ইচ্ছুমনিদা মানে সাধারণ ট্রেন আছে, এই প্রত্যেকটা সাধারণ ট্রেন সে কথা বলতেছে যে সাধারণ এরকম মানে ট্রেনের নাম, যেমন আমাদের দেশে কিন্তু কপোতাক্ষ, সুন্দরবন এটা ওটা বিভিন্ন ধরনের নাম থাকে মানে ট্রেনের নাম, ওই রকম যে এরকম কিছু সাধারণ ট্রেন আছে। খোয়াশক দ্রুতগামী ইয়লসানুন ট্রেনের বা ইয়লসানুন ট্রেন ইয়গুমি ভাড়া জম একটু বিশাজিমান বেশি কিন্তু বা একটু দামি কিন্তু, ইলবান মানে সাধারণ ইয়লসা বোদা ট্রেন থেকে পারুগো মানে দ্রুত ফিয়নরি হামরিদা এবং সুবিধাজনক মানে আপনার সাধারণ ট্রেনের থেকে দ্রুতগামী ট্রেন সুবিধাজনক এবং এবং দ্রুত দ্রুতগম মানে দ্রুতভাবে যাওয়া যায় এবং এর জন্য সুবিধাজনক, সেই কথা বলছে। সউল এস বুথ মানে সউল থেকে হানগুক উই কোরিয়ার সুই সুই নামদান মানে সবচেয়ে দক্ষিণের অংশ বা সবচেয়ে দক্ষিণের দোষী ইন শহর বুসান কাজী বুসান পর্যন্ত দু শিগান বানচুম মানে আড়াই ঘন্টার মতো খল্লিম নিদা লাগে। খিসারুল ট্রেন ই ইয়ং হাল তেনুন ব্যবহার করার সময়ে ইন্টারনেট ইনা ইন্টারনেট অথবা মোবাইল মোবাইলের অ্যাপুল অ্যাপের থোংহ্যা মাধ্যমে ফিউরুল টিকিট ইএমএ হাল মানে অগ্রিম ক্রয় করা বা বুকিং সু ইচ্ছুমনিদা করতে পারা যায়। এবার চার নাম্বার চারটা অপশনের ভিতরে সঠিক ফর্মটা আমাদের বের করতে হবে। এক নাম্বার দেখেন সেমা উল হো উই মানে হচ্ছে গিয়ে সেমা উল ট্রেনের ইয়গুমুন ভাড়া কেটিএক্স বোদা কেটিএক্স থেকে বিশামনিদা দামি না, কেটিএক্স থেকে দামি না, ওটা প্রায় সমান। শ্যামে শ্যামা উল হোয়া শ্যামা উল হো হোয়া মানে হচ্ছে গিয়ে শ্যামা উল ট্রেন মঙ্গল হোয়া হনুন মঙ্গল ট্রেন খোয়াশক দ্রুতগামী ইয়লসা এমবিদা ট্রেন না, এটা সাধারণ ট্রেন, এটাও ভুল। তিন নাম্বার অপশন দেখেন মোবাইল মোবাইলের অ্যাপল অ্যাপের ইও ই ইয়ং হ্যাস ব্যবহার করে খিসা ফিওরুল মানে ট্রেনের টিকিট শালসু ইচ্ছুমনিদা ক্রয় করতে পারা যায়। সউল এস মানে সউল থেকে ইলবান মানে সাধারণ ইয়ল সারুল ট্রেন থামিয়ন চড়লে হচ্ছে গিয়ে তিন ঘন্টার আনে ভিতরে বুসানো বুসানে দোসা খামনিদা পৌঁছাবে। তিন ঘন্টার ভিতরে না, এটা হচ্ছে গিয়ে আড়াই ঘন্টা, আমরা উপরে পড়ে আসছি। তার মানে আপনার তিন নম্বর অপশনে যেটা আছে ওইটা সম্ভবত উত্তর। মোবাইল মানে মোবাইলের অ্যাপল অ্যাপের ইয়ং হ্যাশ ব্যবহার করে খিসাফিয়রুল ট্রেনের টিকিট সালশো ইচ্ছুমনিদা ক্রয় করতে পারা যায়। লাস্টের প্যাসেজে দেখেন যেটা আছে ওইটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন। তার মানে উত্তর তিন নাম্বার। এটাই ছিল আপনার অধ্যায় বারোর রিডিং পার্টের ইগিয়ে অংশটুকু। যাই হোক ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো অধ্যায় তেরোর। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।